السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা ও গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই চাকচিক্যময় পৃথিবীর বুকেতে শ্রেষ্ঠ মানব রূপে বিশ্বনবীর উম্মত করে আমাদেরকে পাঠিয়েছেন। তাই সেই মহান রব্বুল আলামিনের দরবারেতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীকুলের নবী, কুল কায়নাতের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনার পুরো জীবনটা এই উম্মতের জন্য বিলীন করে দিয়েছেন, যিনি এই উম্মতের জন্য কেঁদেছেন, এই উম্মতের জন্য পেটের মধ্যে পাথর বেঁধেছেন, এই উম্মতের জন্য হাজারো দুঃখ কষ্ট সহ্য করেছেন এবং এই উম্মতের জন্য কাল কিয়ামতের দিনে সুপারিশ করবেন, সেই রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইমানদার ভাই ও বোনেরা, সর্বপ্রথম পৃথিবীর সমস্ত মানব জাতিকে আমরা বিশ্ব নবীর উপরে ভালোবাসা প্রকাশ করে দেখিয়ে দিই, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল করিমে আল্লাহ তাবারক তাআলা মেসেজ ও বার্তা দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষেরা, আল্লাহর রসুলের আদর্শের মধ্যে, আখলাকের মধ্যে, চরিত্রের মধ্যে তোমাদের জন্য রয়েছে কল্যাণ ও কামিয়াবি, সফলতা। রসুলের আদর্শের মধ্যে, আখলাকের মধ্যে রয়েছে সৌন্দর্য, তোমাদের জীবন চালাবার নিয়ম নীতি। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানব এবং সর্বশ্রেষ্ঠ, তাকে আল্লাহ তাবারক তাআলা সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। আজ এই পৃথিবীর বুকেতে বিভিন্ন জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জালিমরা, অত্যাচারীরা তারা বেয়াদবি, গুস্তাখি করে চলেছে। তারপরেও আজ আমরা মুসলমানরা চুপ হয়ে বসে আছি। মনে রাখবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুস্তাখি হওয়ার পরেও যদি আমাদের ঈমান খামোশ হয়ে থাকে, আমাদের ঈমান চুপ হয়ে থাকে, আর আমরা এমনি বসে থাকি, তাহলে কিন্তু আমরা মুসলমানের খাতা থেকে আমাদের নাম কাটা পড়বে, ইমানদারের খাতা থেকে আমাদের নাম কাটা পড়বে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস রয়েছে, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমার ভালোবাসা, তোমার বিবি বাচ্চা, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, দুনিয়ার যাবতীয় জিনিসের চাইতে বেশি বিশ্বনবীর উপরে তোমার ভালোবাসা ও মহব্বত, ঈমান যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান ও কামিলে মুমিন হতে পারবে না। তাই আজ আমাদের সকলকে জাগতে হবে, উঠতে হবে, প্রতিবাদ করতে হবে, আমাদেরকে রাস্তায় নামতে হবে, বুঝিয়ে দিতে হবে জালিমদেরকে, অত্যাচারীদেরকে যে আমরা জান দিতে রাজি, মাল দিতে রাজি, আমরা দুনিয়ার প্রত্যেকটা বস্তু ছাড়তে, প্রত্যেকটা মহব্বতের জিনিস ছাড়তে রাজি আছি, আমাদের ব্যবসা কুরবান করতে রাজি আছি, আমাদের বিবি বাচ্চা কুরবান করতে রাজি আছি, আমাদের টাকা পয়সা প্রত্যেকটা জিনিস কুরবান করতে রাজি আছি, কিন্তু বিশ্বনবীর শানেতে আমরা গুস্তাখি ও বেয়াদবি দেখতে রাজি নই। তাই বুঝিয়ে দিতে হবে, দেখিয়ে দিতে হবে আজ এই জালিম অত্যাচারীদেরকে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কতটা ভালোবাসি, সেটা আমাদেরকে এই জালিম অত্যাচারীদেরকে দেখিয়ে দিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকেতে স্বৈরাচারকে বন্ধ করতে আসেনি, বরং স্বৈরাচারের কালো হাত চিরকালের জন্য অবশ করে দিতে এসেছিলেন। আমরা সেই আবহকাল ধরে দেখেছি, ফেরাউন নীল নদীর মধ্যে ডুবেছে, কারুন অর্থ ও ধনসম্পদের বাড়াই দেখিয়ে জমিনের মধ্যে জিন্দা গেড়েছে। সাদ্দাদকে আমরা দেখেছি, দুনিয়ার মধ্যে অহংকার করে, অর্থের বাড়াই দেখিয়ে নিজেকে খোদা দাবি করে দুনিয়ার মধ্যে জান্নাত ও স্বর্গ বানাতে গিয়ে মরেছে। নমরুদকে দেখেছি আমরা, দুনিয়ার মধ্যে অহংকার দেখিয়ে, ক্ষমতার বাড়াই দেখিয়ে আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চেয়েছিল, আর এক মশার কামড়ে জুতোর মার খেয়ে মরেছে। ওইভাবে পৃথিবীর বুকেতে কাবা ঘরকে মিটাতে চেয়েছিল আবরাহা বাদশাহ, আর মিটাতে গিয়ে আবাবিল পাখির দ্বারাই পাথর নিক্ষেপ করে সেও মরেছে। দুনিয়ায় যারাই অত্যাচার করেছে, ক্ষমতার বাড়াই দেখিয়েছে, তারাই দুনিয়া থেকে মিটেছে। এবং এই পৃথিবীর বুকেতে আরো দুনিয়ার হাজারো জালিম অত্যাচাররা এমন রয়েছে, যারা ভুলে গিয়েছে তাদের পূর্বকালীন, তাদের পূর্বপুরুষরা ওই ক্ষমতা দেখাতে গিয়ে, ওই বাড়াই দেখাতে গিয়ে, ওই শক্তি দেখাতে গিয়ে তারা দুনিয়া থেকে তাদের নাম ও নিশান মিটে গিয়েছে, আজ তারা ভুলে গিয়েছে। মনে রাখবে, আজ তুমি যে ক্ষমতার বাড়াই দেখাও, এই ক্ষমতার বাড়াই একদিন তোমার শেষ হয়ে যাবে। চিরকাল এই ক্ষমতার বাড়াই তোমার থাকবে না। ইতিহাস সাক্ষী আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের উপর যত বড়ই তুফান, টর্নেডো, সাইক্লোন এসেছে, সমস্ত বড় অপেক্ষা করে ওই দ্বিপ্রহরের উজ্জ্বল সূর্যের আলোর মতো জ্বলজ্বল করে জ্বলছে। তাই এই পৃথিবীর সূর্য যতদিন উঠবে আর ডুববে, বিশ্বের মুসলমানদের হৃদয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা উদ্দীপ্ত চাঁদের আলোর মতো টিম টিম করে জ্বলছে আর জ্বলবে, কেউ মিটাতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মুসলমানদের হৃদয় থেকে দুনিয়ার কোনো জালিম, কোনো অত্যাচারী, কোনো শাসক, কোনো ক্ষমতা না কাল মিটাতে পেরেছিল, না আজ পারবে, না কাল কিয়ামত পর্যন্ত পারবে। মুসলমানের হৃদয়ের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটুকুন গাঁথা হয়ে রয়েছে, আঁকা হয়ে রয়েছে। এই নামকে কেউ বার করাতে পারবে না, এই নামকে কেউ মিটাতে পারবে না, এই নামকে কেউ উঠাতে পারবে না। তাই আমরা সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, বাসছি আর বাসবো। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কত অত্যাচার করতে পারো, অত্যাচার করো, আমরা দেখিয়ে দেব আমরা আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসি। তাই আমাদের ভারতবর্ষের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে যে অপমান করা হয়েছে, এই নামের অপমান করাকে আমরা সকলে মিলে প্রতিবাদ জানাই এবং আমরা ভালোবাসা প্রকাশ করি এবং দেখিয়ে দিই এই বিশ্ববাসীকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমান কতটা ভালোবাসে। তারপরেও যদি আমরা আমাদের ইমানকে না জাগাই, মনে রাখবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানেতে কাঁদে না যার মন, মুসলিম নয় সে মুনাফিক, নবীজির দুশমন। তাই যত ব্যস্তর মধ্যেই থাকি না কেন, আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় উঠে দাঁড়াই এবং এক প্ল্যাটফর্মে জড়ো হই, আর আমাদেরকে এক জায়গায় জমা হয়ে আমাদেরকে দেখাতে হবে যে মুসলমানকে কালো যারা মিটাতে চেয়েছিল, তারা কালো মিটে গিয়েছে। ইসলামকে যারা কালো মিটাতে চেয়েছিল, তারা মিটে গিয়েছে। আর কালো ইসলাম বাকি ছিল, মুসলমান বাকি ছিল। আজও ইসলাম বাকি থাকবে, মুসলমান বাকি থাকবে। কাল কিয়ামত পর্যন্ত ইসলামের ঝান্ডা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানার ও ঝান্ডা বুলন্দ আছে, থাকবে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।